বিদেশে পাচার করা অর্থ ফেরত আনতে তৎপর বাংলাদেশ ব্যাংক। আইনি প্রক্রিয়ার পাশাপাশি সমঝোতার মাধ্যমে টাকা ফেরত আনার চেষ্টা করছে গভর্নরের নেতৃত্বে গঠিত টাস্কফোর্স। তবে বিশ্লেষকেরা বলছেন, অন্তর্বর্তী সরকার টাকা উদ্ধারে উদ্যোগ নিলেও ফেরত আসবে কিনা তা নির্ভর করছে পরবর্তী রাজনৈতিক সরকারের ওপর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পতিত শেখ হাসিনা সরকারের দেড় দশকে বিদেশে পাচার হয় প্রায় 2.5 থেকে 3 লাখ কোটি টাকা। এ অর্থ ফিরিয়ে আনতে বেশ কিছু উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। পাচারের টাকা ফেরতে টাস্কফোর্স গঠন করে বিভিন্ন দেশে চিঠি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এবছরের মধ্যে কিছু অর্থ ফেরত আনতে জোরালোভাবে কাজ করছে টাস্কফোর্স। তবে প্রচলিত মানি লন্ডারিং আইনে ফেরত আনা সময় সাপেক্ষ। তাই অর্থ উদ্ধারে আইন সংশোধনের পাশাপাশি কূটনৈতিক তৎপরতা জোর দিচ্ছে নিয়ন্ত্রক সংস্থা।
স্টোলেন মানিটা ক্রস বর্ডার ইস্যু, অতএব বাংলাদেশের নিজস্ব আইন বা নিজস্ব প্রক্রিয়ার উপরেই সব কিছু নির্ভর করে না, এবং যতগুলি দেশের অর্থগুলো গিয়েছে সেই দেশের স্থানীয় আইন সেগুলোকে গুরুত্ব দেওয়া হচ্ছে। বাংলাদেশ ব্যাংক রাষ্ট্রের সর্বোচ্চ সহযোগিতা নিয়ে ডিপ্লোম্যাটিকভাবেও বিষয়টি কীভাবে সমাধান করা যায় সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছে।
পাচার হওয়া অর্থের প্রধান গন্তব্য যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, দুবাই, সিঙ্গাপুর ও কানাডা। এসব দেশ থেকে অর্থ ফেরত আনতে বিদেশি বিশেষজ্ঞদের সাথে কাজ করছে দুদক, সিআইডি সহ কেন্দ্রীয় ব্যাংক। বিশ্লেষকরা বলছেন, আইনি প্রক্রিয়া ও সমঝোতায় অর্থ ফেরত আনা কঠিন হলেও অসম্ভব নয়।
পাচার করা অর্থের ব্যাপারে কতটুকু আপনার সফল হবে সে ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ হয়, কারণ যারা নাকি অর্থ পাচার করে দিছে, তাই না, তারা কি সমঝোতা আসতে চাবে? বরঞ্চ সরকার তো চাইবেই যে যত তাড়াতাড়ি পারে আমার কিছু টাকা পয়সা আসুক, তাই না?
আমরা তাদের সাথে কি শর্তে চুক্তিতে যাব ফেরত আনার জন্য এবং সেটা কিভাবে বাস্তবায়িত হবে, শর্তটা কিভাবে ফলো করা হবে, এই ধরনের বিষয়গুলো কিন্তু খুব জটিল আইনি, আন্তর্জাতিক আইনি প্রক্রিয়া আছে এবং বিশেষ করে আমাদের দেশের লিগ্যাল প্রসেসটাকে সেটাকে এনশিওর করে তারপর যদি অগ্রসর হওয়া যায় তাহলে অবশ্যই সেটাও কাজে লাগতে পারে, তবে দীর্ঘ প্রক্রিয়া উভয় ক্ষেত্রে।
পাচার করা অর্থ কী পরিমাণ ফেরত আসবে তা রাজনৈতিক ও কূটনৈতিক বিচক্ষণতার ওপর নির্ভর করছে বলেও জানান বিশ্লেষকরা। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.